নফল সলাত, নফল সলাত সম্পর্কে এখানে অনেকগুলি হাদিস এসছে আর খুব সুন্দরভাবে পেশ করা হয়েছে। যদি আলোচনা পুরো হয় তাহলে জানবে যে নফল সম্পর্কে, নফল নামাজ, সুন্নত নফল নামাজ সম্পর্কে আপনার মোটামুটি সুন্দর জ্ঞান হয়ে যাবে। প্রথম যে হাদিসটা এখানে এসছে সেটা হচ্ছে সাহাবী রাবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে কালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, সাল, আমার কাছে চাও, সাল মানে কিছু চাও। ফাকুলতু, তখন আমি বললাম, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার কাছে জান্নাতের সঙ্গী হতে চাই, আপনার কাছে চাই যে আমি যেন আপনার জান্নাতের সঙ্গী হতে পারি। ফাকালা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়া গায়রা জালেক, এছাড়া আর কিছু আছে, আর কিছু চাও, মানে দুনিয়ার কিছু চাও, টাকা পয়সা আরো কিছু লাগবে, হ্যাঁ এটা উট লাগবে, একটা সওয়ারি বাহন লাগবে, কিছু বলো। ফাকুল, তো সেই যুবক ছেলে ছিল, অল্প বয়সের ছেলে, সে বলল, হুয়া জাকা, ওইটাই চাই, ব্যাস আর কিছু চাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তাহলে আমার সাহায্য করো। ফাআইন্নি মানে আমাকে সাহায্য করো, আলা নাফসিকা তোমার জন্য, তোমার উদ্দেশ্যে, বেকাসরাতি সুজুদ বেশি বেশি সেজদা করে। সেজদা মানে ফরজ নামাজ ছাড়া বেশি বেশি নফল নামাজ পড়ে। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় যেখানে সেজদা বলা হয়েছে, সেজদায় তেলাওয়াত আর সেজদায় শুকুর ছাড়া আর কোন নামাজবিহীন সেজদা নেই। শুনে রাখেন ভালো করে, সেজদায় তেলাওয়াত গত সপ্তাহে আলোচনা হয়েছে, আর সেজদায় শুকুর, এই দুইটি নামাজের বাইরের সেজদা। তেলাওয়াতের সেজদা নামাজের ভিতরে হইতে পারে আর বাইরে হইতে পারে। নামাজের ভিতরে তেলাওয়াত করলেন সেজদা, তখন তেলাওয়াত সেজদা করলেন, আর বাইরে হইতে পারে। আর শুকুরের সেজদা নামাজের ভিতরে না। হঠাৎ করে একটা খুশির কথা মনে আসলো আর নামাজের মধ্যে আপনি সেজদা পড়ে শুকরানা, এটা চলবে না, যেটা গত সপ্তাহে বলা হয়নি, এটা মসলা জেনে নামাজের বাইরের সেজদা এটা। নামাজের বাইরে আর এ ভিন্ন আর কোন সেজদা নেই। সেজদা মানেই কি? নফল নামাজ, সুন্নত নামাজ। তাহলে বেশি বেশি সেজদা করে মানে বেশি বেশি নফল নামাজ আদায় করে আমাকে সাহায্য করো, যাতে করে তোমাকে আমি সঙ্গে নিতে পারি। তোমাকে সঙ্গে নেওয়া আমার প্রভাব দিয়ে, আমার ক্ষমতা দিয়ে আমি নিতে পারবো না, বরং আমি যদি তোমাকে সাথে নিই, তোমার কিছু করণীয় আছে, সেটা হচ্ছে বেশি বেশি তুমি নামাজ পড়িও, বেশি বেশি নফল নামাজ পড়িও। এটা এই জন্যই বললাম এই বিষয়টি যে এই নামাজের বাইরে তেলাওয়াতের সেজদা আর শুকুর সেজদা ছাড়া আর কোনো সেজদা নাই। কিছু ভাইদেরকে দেখা যায় যারা সুন্নতার বিদাতের জ্ঞানও রাখে না, আর অত জানার পরোয়াও করে না, মাঝে মাঝে বসে থাকতে থাকে মসজিদে, খট করে একটা সেজদা দিলে তো উঠে চলে গেল। দেখেছেন না দেখেন নাই?
এটা বিদাত, এইরকম সেজদা জায়েজ নয়, বিদাত। একমাত্র তার হয়তো এটা খুশির কথা, সুখের কথা মনে হয়েছে যে খবরটা তো এসেছিল আমার কাছে খুশির, আর সেজদাটা করা হয়নি তাই সেজদা করছি, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু মনে করবে যে কোরআন হাদিসে সেজদার কথা, ওয়াবুদু রাব্বাকুম ওয়াসজুদু, সেজদা করো, আর আমি এই জন্য সেজদা করলাম, চলবে না। খেয়াল খুশি কোরআন হাদিস বুঝলে হবে না। কোরআন হাদিসকে সাহাবায়ে কেরামরা যেভাবে বুঝে আমল করেছেন ওইভাবে আমল করতে হবে। সাহাবায়ে কেরামরা নামাজের বাইরে তেলাওয়াতের সেজদা আর শুকুরের সেজদা ছাড়া আর কোনো সেজদা করেননি। সুতরাং আল্লাহর নৈকট্য লাভের জন্য সেজদা একটা দিবে না, উঠে চলে যাবেন, এটা চলবে না, এটা বিদাত। এটা বিদাত। যদি ভালো কাজ হইতো, নেকির কাজ হইতো, লাসাবাকুনা ইলাইহি, সাহাবায়ে কেরাম আমাদের চাইতে বেশি অগ্রগামী হইতেন, তারা আমাদের চাইতে বেশি আগে তারা এই ভালো কাজগুলি করতেন। ঘটনা এই ছিল যে এই সাহাবী রাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাত্রে থেকে যেতেন, পাশাপাশি থাকতেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন, হুজুর পানি এনে দিতেন আর খেদমত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে ছেলেটা যুবক মানুষ, অনেকদিন থেকে খেদমত করে, তো কিছু দিই, তাহলে আমাদের এরকম উচিত, কেউ যদি এরকম হয় হিতাকাঙ্ক্ষী আপনার সহযোগিতা করছে, তাহলে কিছু দেওয়ার চেষ্টা করবেন তাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খেদমতের কিছু বিনিময় দিতে চাইলেন, জিজ্ঞেস করলেন যে সাল, অন্য হাদিসে সাল নিয়ে আমার কাছে কিছু চাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য যে কিছু চাইবে, একটা উট চাইলে উট দিয়ে দেবো, আর কিছু যদি টাকা পয়সা চাই থাক, যা পারবো দিয়ে দেবো, কিছু চাক। কিন্তু এই যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে তার ঈমান কত সুন্দর হয়েছে। দুনিয়া তুচ্ছ তার কাছে, দুনিয়া চাই না, আখিরাত চাই। মাত্র যুবক, হ্যাঁ, 12-14 বছরের ছেলে হয়তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তুমি সাথে আমার থাকতে পারবে, কিন্তু আমার ক্ষমতা নেই, তোমার কিছু আমল করতে হবে। সেটা হচ্ছে বেশি বেশি কি করো, নামাজ পড়ো। তাহলে বোঝা গেল যে কোন মানুষের এই ক্ষমতা নেই যে তার ক্ষমতা দিয়ে তার বল প্রয়োগ করে জান্নাতে পৌঁছে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা না করতে পারেন, তাহলে কোন পীর ওলি কোন ক্ষেতের মুলি, হ্যাঁ কোন ক্ষেতের মূলা এরা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, আমাদের বাবা আপনাদেরকে ছেড়ে একা জান্নাতে যাবেন না, আপনাদেরকে বাবা সবকে নিয়ে যাবেন। এসব বক্তব্য ভক্তরা যে ডান হাত বাম হাত থাকে না পীর সাহেবের, ওরা এই বয়ানটা রাখে যে আপনার আল্লাহর হস্তে দান খেরাত করেন। আমাদের ইউরোপের ভাইরা বলে লন্ডনে যখন এই পীরগুলো যায়, কারণ সবার মুরিদ আছে ওইখানে, হ্যাঁ লন্ডনে মুরিদগুলো যায়, যাওয়ার পরে তাদের ভক্ত যে খাস ভক্ত দাঁড়িয়ে যায়, খাস খলিফা, আর দাঁড়িয়ে পরে বলে যে আপনার আল্লাহর হস্তে দান করেন, দান আল্লাহর হস্তে, আর পেটে যাচ্ছে পীরের। হ্যাঁ, আর আল্লাহর হস্তে দান করেন, এই আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, হ্যাঁ আপনাদেরকে ছেড়ে দিয়ে একা জান্নাতে যাবেন না, যতক্ষণ আপনাদের না নেবেন সাথে ততক্ষণ জান্নাতে যাবেন না। মনে হচ্ছে যে বাবার ঘর জমিদারি রাখা আছে জান্নাতে, হ্যাঁ আল্লাহ জমিদারি দিয়ে রেখেছে এদেরকে।